আচ্ছা ভাই স্পটোজ যেটা যা বললেন এটা হচ্ছে 10 থেকে 12টা আর এটার মধ্যে তাহলে স্পট ব্যাটারি কার্ড আছে এটার মধ্যে আপনার থাকবে 20 থেকে 22টা battery থাকবে 20 থেকে 22টা টোটাল battery থাকবে তাই তো আচ্ছা এর পাশে দেখতেছ এটা সেম এটা হচ্ছে 160 লিটার এটা হচ্ছে আপনার ডুয়াল 160 লিটার এটা ডুয়াল মানে এটা হচ্ছে আপনার বিদ্যুৎ দিয়েও চলবে এবং আপনার হাত দিয়েও আপনি চালাতে পারবেন যখন আপনার বিদ্যুৎ চলে যাবে তখন আপনি হাত দিয়ে ইউজ করতে পারবেন এটা হাত দিয়ে ইউজ করতে পারবে আবার হচ্ছে মোটর সাথে বিদ্যুৎ দিয়ে ইউজ করতে জি এটা হচ্ছে ডুয়েল জি এটাও কি আমার বাসা লাইনে চলবে হ্যাঁ সেম একই

আচ্ছা সার্ভিস এর ক্ষেত্রে কি মেশিন লিখি আপনাদের আমাদের মক্তর অফিসে আনতে হবে তারপর আমরা সার্ভিস করে আবার পাঠিয়ে দেব তো তো ধন্যবাদ ভাই মেশিনগুলো সম্পর্কে বলার জন্য তো দর্শকবৃন্দ আপনারা দেখতেছেন যে ঘি বানানোর মেশিন বা ক্রিম সেপারেটর ছোট থেকে বড় 60 লিটার 160 লিটার আর ম্যানুয়াল ডুয়াল লিটার আর 450 লিটার সব মেশিনগুলাই আছে তো যারা দুধের ব্যবসা করতেছেন বা মিষ্টি কাজে জড়িত তারা এই মেশিনগুলা ক্রয় করতে পারেন কারণ এই মেশিনগুলো যদি ক্রয় করেন আপনারা এক দুধ অনেকভাবে ব্যবহার করতে পারবেন এই যে এই মেশিন দিয়ে আপনারা সানাটা আলাদা করতে পারবেন ক্রিমটা আলাদা হইলো ক্রিম দিয়ে আপনারা ঘি বানালেন বাদ বাকি দুধ দিয়ে আপনারা আবার দই করতে পারলেন সেক্ষেত্রে এক দুধ দিয়ে আপনারা অনেক রকমের কাজ করতে পারেন তো যারা এই মেশিনগুলি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনগুলি ক্রয় করুন ধন্যবাদ ভালো থাকবেন অন্য কোনো ভিডিওতে দেখা হবে